আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি কুরআনুল কারীমকে অবতীর্ণ করেছি, নাযিল করেছি, শুধুমাত্র পড়ার জন্য নাযিল করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে অবতীর্ণ করেছি, নাযিল করেছি, যাতে করে আপনি অন্ধকারে নিমজ্জিত থাকা মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসতে পারেন, জাহেলিয়াতে মগ্ন মানুষগুলোকে যাতে আমার এই কোরআনের দিকে, আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই জন্য আমি আপনার উপরে এই কোরআনুল কারীমকে, আমার এই কিতাবকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আমি আপনার উপরে এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি, আপনি এই কোরআন দিয়া মানুষদেরকে ওয়াজ করবেন, নসিহত করবেন। আর যখন আপনি কোরআন থেকে ওয়াজ করবেন, নসিহত করবেন, মানুষগুলো কোরআন শুনবে, কোরআন পড়বে, কোরআন ধরবে। মানুষগুলো যখন কোরআন শুনবে, কোরআন পড়বে, কোরআন ধরবে আর কোরআনের কাছে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার জান্নাতের মধ্যে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বললেন, বান্দা, যত খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজ থেকে এই কুরআনুল কারীম তাদেরকে বিরত রাখবে। যত হারাম কাজ আছে সকল সকল হারাম কাজ থেকে এই কোরআন তোমাদেরকে বিরত রাখবে। যত অবৈধ অন্যায় অনাচার অনৈতিক কার্যকলাপ আছে, হারাম কাজ আছে, সকল কিছু থেকে এই কোরআনুল কারীম তোমাদেরকে বিরত রাখবে। সম্মানিত হাজরিন, এই জন্য আজকে তো আমরা অনৈতিক অনাচার, খারাপ কাজ, হারাম কাজ থেকে দূরে থাকছি না। সম্মানিত হাজরিন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন মানুষের হেদায়েতের জন্য। আজকে এই কোরআন থেকে যখন সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করা হয়, তখন কিছু কিছু মানুষ আছে তাদের গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তখন তারা সেটার মধ্যে রাজনীতির গন্ধ খুঁজে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই দেশে কোরআনের সঠিক কথা বলার কারণে বিগত বছরগুলোতে আপনারা দেখেছেন, কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা করার কারণে বিগত বছরগুলোতে দেখেছেন উলামায়ে কেরামদের উপর কতটুকু স্টিম রুলার চালানো হয়েছে। আপনারা দেখেছেন এই দেশে বিশ্ববিখ্যাত কোরআনের পাখি, যিনি অর্ধশত বছর কোরআনের দাওয়াত দিয়েছেন এই বাংলার জমিনের মধ্যে, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, যিনি অর্ধশত বছর এই বাংলার জমিনের মধ্যে কোরআনের কথা বলেছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। আর ওনার আলোচনা শুনে যখন চাতক পাখির মতো চতুর্দিক থেকে মানুষ যখন এসে একত্রিত হয়, এইগুলো দেখে জালেমদের সহ্য হয় না। তখন সেই কোরআনের পাখিকে জেলের মধ্যে বন্দী করে সাধারণ মানুষদেরকে ডিভাইডেড করার জন্য, দূরে রাখার জন্য কোরআনের পাখিকে দীর্ঘ তেরো থেকে চোদ্দটা বছর পর্যন্ত কোরআনের পাখিটাকে জেলখানার মধ্যে বন্দী করে রেখে অবশেষে তাকে নাটক সাজিয়ে জেলখানার মধ্যে বন্দী করে রেখে কোরআনের আওয়াজ থেকে মানুষদেরকে দূরে রাখার চেষ্টা করেছিল। মনে করেছিল এই উলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে বন্দী করে রাখলে কোরআন থেকে মানুষদেরকে দূরে রাখা যাবে, কিন্তু তারা সেই ষড়যন্ত্র করে টিকতে পারে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা পারবে না, উলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে বন্দী করে এই কোরআনের আওয়াজকে বন্ধ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার নিজ হাতে নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি কোন সরকারকে দেই নাই, এই কোরআন হেফাজতের দায়িত্ব কোন এমপিকে দেই নাই, কোন মন্ত্রীকে দেই নাই, কোন চেয়ারম্যানকে দেই নাই, এই কোরআন হেফাজতের দায়িত্ব কোন মাওলানাকে দেই নাই, কোন মুফতিকে দেই নাই, কোন পীরকে দেই নাই। এই কোরআন হেফাজতের দায়িত্ব কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন নিশ্চয়ই আমি এই কিতাবকে নাজিল করেছি, অবতীর্ণ করেছি, আর এই কিতাব হেফাজতের দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার নিজ হাতে নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন কে নাজিল করেছেন? আল্লাহ। আর এটা হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। সুতরাং তারা যতই ষড়যন্ত্র চক্রান্ত করুক এই কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইসলামের বিরোধী শক্তিগুলো আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা, এইরকম ভাবে অতীতের যুগে বর্তমান যুগে যত ইসলামের বিরোধী শক্তিগুলো আছে সবাই মিলে যদি কোরআনের আওয়াজকে ফু দিয়ে, মুখের ফু দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার দ্বীনকে, আমার ইসলামকে, আমার কোরআনের আলোকে আরো ছড়িয়ে দিব, আরো বাড়িয়ে দিব। সে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন হুয়াল্লাযী আরসালা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীর। সে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলা বিল হাক্কি ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী আরসালা বিল হাক্কি হুয়াল্লাযী আরসালা রাসূলা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তিনি সেই মহান সত্তা, তিনি সেই মহান সত্তা যিনি এই কোরআনকে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলতেছেন, আল্লাযী আরসালা রাসূলা বিল হুদা, এবং সত্য দ্বীন সহ পৃথিবীর বুকে এই কোরআনকে পাঠিয়েছেন। কেউ মানুক আর না মানুক, কেউ বুঝুক আর না বুঝুক, যতই বিরোধিতা করুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বীনকে, আমার ইসলামকে, আমার জীবন বিধানকে সমস্ত দ্বীনের উপরে, সমস্ত মানুষের চিন্তা চেতনার উপরে আমি আমার দ্বীনকে, আমার ইসলামকে বিজয় দান করে দিব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এবার আসেন মূল পয়েন্টের মধ্যে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হুদাল লিন্নাস, সকল মানুষের জন্য আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হিদায়াতের যত উপকরণ আছে সমস্ত উপকরণ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। ওয়াল ফুরকান, এই কোরআনের মধ্যে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নির্ণয়কারী। এই কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নির্ণয়কারী একটা গ্রন্থ। সুতরাং এই কোরআন আমাদেরকে সঠিক পথ দেখাবে, আলোর পথ দেখাবে। কিন্তু আমরা তো আজকে আলোর পথে হাঁটছি না, চলছি না, ঠিক কিনা বলেন? এই জন্য কি কোরআন ব্যর্থ নাকি আমরা ব্যর্থ? আমরা ব্যর্থ। কোরআন আছে আমাদের সাথে, কিন্তু আমরা নাই কোরআনের সাথে। কোরআন আমাদের সাথে আছে, কিন্তু আমরা আজকে কোরআনের সাথে নাই। আজকে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান কোরআন পড়ছে, নামাজ পড়ছে, কিন্তু নামাজের মধ্যে কি বলা হচ্ছে সূরার মধ্যে সেটা আমরা বুঝি না। সম্মানিত দাবি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে লা তাকরাবুস সালাতা।
এই দোকানে